Bekkunore juju, jotono khulumkha, সবাইকে নমস্কার। আমাদের জাতীয় পতাকা প্রত্যেক ভারতবাসীকে যেমন ঐক্যবদ্ধ করেছে, একইভাবে দেশের প্রতি আমাদের আত্মত্যাগের মানসিকতাকেও শক্তিশালী করে তুলেছে। আমাদের মধ্যে দেশপ্রেমের চেতনা জাগাতে এবং আমাদের জাতীয় পতাকার প্রতি সম্মান প্রদর্শন করার লক্ষ্যে মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজির ডাকে সাড়া দিয়ে ভারতের সমস্ত রাজ্যের সাথে তাল মিলিয়ে ত্রিপুরাতেও 2022 সালে 13 থেকে 15ই আগস্ট প্রথমবার হর ঘর তিরঙ্গা কর্মসূচি পালন করা হয় এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর আহ্বানে আমাদের সবার সক্রিয় অংশগ্রহণে এই কর্মসূচি সফল হয়। তারপর 2023 সালেও এই কর্মসূচি পালন করা হয়। আমি প্রত্যেকের কাছে অনুরোধ করছি, এবছরও আগামী 13 থেকে 15ই আগস্ট আপনারা আপনাদের বাড়িতে জাতীয় পতাকা উত্তোলন করে এই অভিযানে সামিল হন। এর মধ্য দিয়ে আমাদের ত্রিবর্ণ রঞ্জিত পতাকার প্রতি সকল সম্প্রদায়ের মানুষের শ্রদ্ধা এবং ভালোবাসাকে আমরা আরও শক্তিশালী করতে সক্ষম হব। জয় হিন্দ, জয় ভারত, জয় ত্রিপুরা। নমস্কার।